কাঞ্চন কন্যাকে দেখতে হঠাৎই তাদের বাড়িতে ছেলে অঙ্কনকে নিয়ে হাজির হয়েছেন ঋতুপর্ণা। টলিকুইনের বাড়িতে আসা এবং ছোট্ট কৃষ্ভিকে আদরে ভরিয়ে দেওয়ার ছবি সমাজ মাধ্যমের পাতায় নিজেই পোস্ট করেছেন শ্রীময়ী চট্টরাজ। তার পোস্টে ছোট কৃষ্ভিকে কোলে নিয়ে আদরে ভরিয়ে দিতে দেখা যাচ্ছে ঋতুপর্ণাকে। এছাড়া অন্য একটি ছবিতে ঋতুপর্ণাকে জড়িয়ে ধরতে দেখা যাচ্ছে বিধায়ক অভিনেতার স্ত্রীকে। এরপর এক লম্বা পোস্টে শ্রীময়ী চট্টরাজ লেখেন, ঋতুদির সঙ্গে আমি একজন নবাগত অভিনেত্রী হিসেবে দিদির মতো করে যতই আড্ডা মারি, আড্ডা যেন কম পড়ছে। তার শিক্ষা, তার সহবত, তার জীবন দর্শন, তার অভিজ্ঞতাকে আমি কুর্নিশ জানাই। ঋতুপর্ণার ছেলেকে দেখেও অভিভূত শ্রীময়ী লেখেন, কাল যখন ঋতুদি এলো আমাদের বাড়িতে আমি খুব আনন্দিত হয়েছিলাম, কিন্তু আমাদের কাছে আরো বেশি উপরি পাওনা হলো ঋতুদির ছেলে। তার ব্যবহার, তার কথাবার্তা, তার sense of humour is too good and also he is a good writer. মুগ্ধ শ্রীময়ী আরও লেখেন, এই কথায় আছে, গাছ যদি ভালো হয় ফল ভালো হতে বাধ্য। সেটারই প্রমাণ ঋতুপর্ণা সেনগুপ্ত এবং তার সন্তান। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।